দেখতে পারতাছেন আমি এখন আইসা পড়ছি পপুলার বেকারি। পপুলার বেকারি আপনারা দেখতে পারতেছেন, মনোযোগ দিয়ে দেখেন পপুলার বেকারি। সামনে আইয়ে পারতেছে মবিন ভাই, বাইজিদ, এরা হলো দোকানের ম্যানেজার। আর এখানে দেখতে পারতেছেন কি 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 রাখছে এখানে ভিতরে, বার্গার। আর এখানে দেখতে পারতেছেন আপনারা হলো স্যান্ডউইচ, স্যান্ডউইচ না? আরে ভাই, ইয়ার আমি ভুলে গেছি, পিৎজা, পিৎজা। বয়স হয়ে গেছে তো, মন থাকে না আগের মতো। তারপর দেখতে পারতেছেন আপনারা এখানে নানান রকমের।
কি জিনিস?
ভাই, এটা কি জিনিস?
ভাই, এটা this is the roll.
This is the roll. Roll. আর এটা, এটা, এটা?
Shawarma.
ওইটা?
পিৎজা.
আর এইটা, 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 এইটা?
Chicken, the chicken burger.
আর এইটা, এইটা কি, এইটা কি?
এটা হলো স্যান্ডউইচ, ফ্রাই স্যান্ডউইচ।
আর এইটা, এইটা, এইটা কি?
আমরা কি তো ঝালমুড়ি, প্রাণ ঝালমুড়ি।
আর
এইটা সেই ঝাল।
হ্যাঁ, আমি এটা রোল খাবো। আমার একটা রোল দেন তো, এটা এই জায়গার রোল বেস্ট হয়। এটা রোল দেন।
রোলের দাম কত ভাই?
ভাই, বাকি।
রোলের দাম কত? রোলের দাম কত?
টাকা নাই, 10 টাকা।
জাস্ট 20।
20,000 টাকা মাত্র পাইতে আছেন, 20,000 টাকা। আর আপনারা এখানে অনেক ভালো ভালো অফার আছে, বার্থডে কেক আছে, আপনারা চাইলে এখানে এসে নিতে পারেন। অবশ্যই আপনারা পাইকারি দামে নিতে পারবেন পপুলার বেকারি।